কোটা আন্দোলনে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশ। সাধারণ ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেছেন, আমাদের রাজাকার বলুক আর যাই বলুক, আমরা আন্দোলন চালিয়ে যাব। বহিরাগত ছাত্র টুকাই এনে আন্দোলনরত ছাত্রদের উপর হামলা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একটি যৌক্তিক আন্দোলন করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ শুধু নয়, ঢাকা উত্তর দক্ষিণ ছাত্রলীগ শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে থেকে অসংখ্য টোকাই বাসে করে, পিকআপে করে এনে সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করেছেন। এদের কাছে দেশীয় অস্ত্র ছিল। এই সমস্ত টোকাইরা ছাত্রীদের উপর হামলা করেছে, তাদের হেনস্থ করেছেন, ছাত্রীদের রাস্তায় ফেলে দিয়ে গায়ের উপর পাড়া দিয়েছেন। এই দায় ছাত্রলীগকে নিতে হবে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এজন্য পুরো জাতির কাছে ছাত্রলীগ এর ক্ষমা চাইতে হবে। আন্দোলনকারীদের উপর হামলা ছাত্রলীগের একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। সাধারণ ছাত্রছাত্রীর উপর হামলা ছাত্রলীগের উপর চুনকালি মাখিয়ে দিয়েছেন। এই ছাত্রলীগকে মানুষ বয়কট করবে বলেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এই হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজ বিকাল তিনটায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।